একবার এইভাবে কাবলি ছোলা বা chana masala বানিয়ে দেখুন, খেতে কিন্তু ফাটাফাটি লাগে। এর জন্য কাবলি ছোলাগুলো 4-5 ঘন্টা জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। বারবার ভালো করে ধুয়ে প্রেশার কুকারে কাবলি ছোলাগুলো দিয়ে দেবো। সম পরিমাণে জল দিয়ে দেবো, সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবো আর গোটা গরম মশলা দিয়ে দেবো এর মধ্যে। আর সাথে পুঁটলিতে করে রাখা চা পাতা দিয়ে দেবো, সামান্য একটুখানি নুন দেবো। চায়ের লিকারটা দিলে কালারটা বেশ ভালো আসে। সামান্য তেল দিয়ে প্রেশার কুকারে ঢাকা আটকে হাই ফ্লেমে দুটো দেবো আর মিডিয়াম ফ্লেমে বা লো ফ্লেমে 3টে সিটি মেরে দেবো। এরপর যে চায়ের লিকারের পুঁটলিটা ছিল সেটা ফেলে দেবো আর একবার চেক করে দেখবো কাবলি ছোলাগুলো সেদ্ধ হয়ে গেছে কি না। কড়াইতে বেশ কিছুটা রিফাইন অয়েল দিয়ে দেবো আর তেলটা গরম হলে মিডিয়াম করে বা ছোটো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। ঢাকা দিয়ে আলুগুলো হালকা ভেজে নেবো। কালারটা যখন হালকা ভাজা হয়ে যাবে তুলে রেখে দেবো। ওই তেলের মধ্যে গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। হালকা যখন মিষ্টি একটা গন্ধ বেরোবে বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা আর রসুনের পেস্টটা দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেবো। তার মধ্যে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ বাটাও দিয়ে দিয়েছিলাম। সব মশলাগুলোকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যাচ্ছে। মশলাতে যখন কাঁচা গন্ধ চলে যাবে তখন এর মধ্যে একে একে সব মশলাগুলো অ্যাড করব। প্রথমে সামান্য কিছুটা চিনি দিয়েছিলাম আর অল্প কিছুটা জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম আর হলুদ দিয়েছিলাম কালারের জন্য। সব মশলাগুলো দেওয়ার পরে ভালো করে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে আসে ততক্ষণ। মশলা এখন কষানো হয়ে আসবে তখন এর মধ্যে টমেটো পিউরি দিয়ে দেবো। টমেটো পিউরি দেওয়ার পর ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো। স্বাদ মতন নুনটা অ্যাড করে দেবো। নুন দেওয়ার পর সব মশলাগুলোকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেবো আর ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেবো। আলুর সাথে সব মশলাগুলোকে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে নেবো। সামান্য একটুখানি কাসুরি মেথি দিয়েছিলাম গন্ধটা বা ফ্লেভারটা ভালো আসার জন্য। সেদ্ধ করে রাখা কাবলি ছোলা বা চানাগুলো দিয়ে দেবো। দেওয়ার পর সব মশলার সাথে আলু মশলাগুলোর সাথে কাবলি ছোলাটাকে নাড়াচাড়া করে নেবো। আর কাবলি ছোলা সেদ্ধর যে জলটা ছিল সেটা দিয়ে দেবো। দেওয়ার পর সবগুলোকে ভালো করে মিশিয়ে নেবো আর এর মধ্যে স্বাদ মতন নুন দেবো। নুনটা আপনার বুঝিয়ে দেবে, কেন নুনটা অনেকবার কিন্তু আমি দিয়েছিলাম। ঢাকা দিয়ে হাই ফ্লেমে আলু আর কাবলি ছোলাটা হতে দেবো। যখন আলু আর কাবলি ছোলাটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে তখন 1 চামচের মতন গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। সার্ভ করুন রুটি, লুচি, পরোটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। ধন্যবাদ পাশে থাকা।